আপনারা অনেকেই দাবা খেলেছেন। দাবায় অনেকে ভালো করেন, অনেকে খারাপ করেন। তবে একটা কমন ভুল হয়, সেটা হলো যে দাবাটা অনেকেই ভুলের খেলা বলে। আসলে দাবা কোনো ভুলের খেলা না। দাবা হলো আপনার আইকিউ, আপনার কতটুকুন জ্ঞান, আপনার অনেক কিছু এটার উপরে নির্ভর করে। তার মানে হলো যে আপনি যার কাছে হেরেছেন কোনোদিনই তার কাছে জিততে পারবেন না। যাকে আপনি হারিয়েছেন সে কোনোদিনই আপনাকে হারাতে পারবে না। ছোটবেলায় আমি প্রচুর খেলেছি। আমি লোকাল পর্যায়ে গ্রামের বেশ কিছু মানুষজনের সাথে খেলেছি। তাতে আমি অঘোষিত চ্যাম্পিয়ন, আমি কখনোই হারিনি। এটার মানে হলো যে আমি যাদের কাছে জিতেছি সারা জীবনই জিতেছি, কিন্তু দুইজনের কাছে আমি সারা জীবনই হেরেছি। এটার মানে হলো একটা আমার যে খুব ক্লাসমেট, কাছাকাছি বয়স, মাজেদুর, সে আবার এত ভালো খেলে, কিন্তু আমি আবার এক তিল বেশি ভালো খেলি। সে অনেক সাধনা করে কখনো সে জিততে পারেনি, আমি প্রতিবার জিতেছি। তবে জেতা খুব কঠিন, অনেক সময়, অনেক টেনশন, অনেক কিছু। এটার মানে হলো যে দাবা ভুলের খেলা না। দাবায় যদি আপনি ভুল করেন তো আপনাকে খেলোয়াড়ের পর্যায়ে ফেলা যায় না, বা একেবারেই নাদান একটা দুর্বল প্লেয়ার। কিন্তু আপনি যে ভুল করছেন না, তারপরেও আপনি হেরে যাচ্ছেন, তার মানে আপনার প্রতিপক্ষ অনেক বেশি মেধাবী, আপনার তুলনায় সে দাবা খেলায় এগিয়ে আছে। রাজশাহীর দুইজন আমার দুলাভাইয়ের দুইজনই কাজিন, কাজল ভাই সে পুলিশের এসপি, আর একজন হচ্ছে তারই কাজিন রফিক ভাই। এদের কাছে আমি কখনোই জিততে পারিনি। তার মানে হলো যে তারা আমার থেকে উপরের খেলোয়াড়। তারপরে লবাসে ইচক গোয়েন্দা ভাই বলল যে আপনি শুনেছি দাবা ভালো খেলেন, আমিও খেলব। আচ্ছা ঠিক আছে, খেললাম, হেরে গেল। বলল যে না, আমি তো আসলে অত কিছু কেরামতি আমি রেখে দিয়েছি, আরেকবার খেলি। আরেকবার খেললো, তারপরে হেরে গেল। তখন সে বললেন যে না, আপনি ভালো খেলেন। তারপরে একটা মেয়ে বলল যে আপনার সাথে আমি দাবা খেলবো। আচ্ছা ঠিক আছে, খেলো। কোথায় খেলবে, কবে খেলবে? বলছে যে আমি কাঁঠালতলা খেলবো, কাঁঠাল বাগানে খেলবো। তখন আমি বুঝলাম যে ওর ব্যাপারটা ভিন্ন। তখন আমি বাদ দিলাম যে বিষয়টা অন্য। মানে দাবা খেলায় রাজা, রানী, মন্ত্রী এগুলোর ব্যাপার স্যাপার আছে, রাজনৈতিক, সে রাজ্য শাসন এরকম ব্যাপার স্যাপার আছে। রাজার দেখেন কোনো ক্ষমতা থাকে না, এক পায়ে শুধু যেতে পারে। তবে রাজাকে কেউ খেতে পারে না, রাজাকে ঘিরতে পারে।
ঘিরে ফেললে তখন সে খেলাটা বন্ধ হয়ে যায়। পরাজিত স্বীকার। তার মানে হলো যে রাজা পরাজিত, তাকে ঘিরে ফেলেছে। রাজার কোনো অস্তিত্ব নাই। কিন্তু রাজার পাশে যে মন্ত্রী আছে, নৌকা আছে, ঘোড়া আছে, হাতি আছে, সিপাই আছে, এরা তাকে প্রোটেকশন দেয়। কারণ সবগুলো প্লেয়ারই রাজাকে প্রোটেকশন দেয়, রাজা যাতে বন্দী না হয়। যখনই বন্দী হবে তখন সবাই কিন্তু হেরে। ঠিক একটা ডেড বডি যতক্ষণ সে বেঁচে ছিল ততক্ষণ তার যে সাঁইত্রিশ থেকে চল্লিশ লক্ষ কোটি গাট ব্যাকটেরিয়া আছে, অর্গান এগুলো কাজ করে। কিন্তু যখনই সে দেহটা মারা যায় তখন কিন্তু ওই যে ব্যাকটেরিয়া তারা আর কি খাবে? কবর দেয়, তখন পচে যায়, তখন আর কিছু করার থাকে না। তার মানে হলো যে তারা ওই শরীরটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। যখনই মানুষটা মারা যায় তখন সব শেষ হয়ে যায়। তো ঠিক রাজার কোনো ভূমিকা নাই, কিছু নাই, কিন্তু রাজাকে বা মানে আটকানো যাবে না, রাজাকে খেতে পারবে না। রাজার মুখোমুখি যদি কোনো প্লেয়ার বন্দুক তাক করতে পারে তখন রাজাকে সরে যেতে হবে। রাজা না সরলে কিন্তু গুলি করতে পারবে না। অন্য কিছু করে রাজার প্রোটেকশন দিতে হবে। রাজার সামনে একটা গুঠি নিয়ে আসতে হতে পারে, রাজাকে আরেক ধাপ অন্য জায়গায় নিয়ে যেতে পারে। তা আমাদের গ্রামের একজন উম, বেশ ভালো দাবা খেলেন। তার ব্যাপারটা আসলো যে আমি তো তার সাথে খেলি, তাহলে আমি চ্যাম্পিয়ন হলাম কি? যাই হোক, একটা সময় খেলা শুরু হলো। মাগরিবের আজান দিল, আমি দেখলাম একটা প্লেয়ার আমার কমে গেছে। তখন আমি বললাম যে নামাজের স্বার্থে আমি হেরে গেলাম, ঠিক আছে, ফাইন, আমি মেনে নিলাম। I consider the defeat. তারপরে মাগরিবের পরে আরেক গেম খেললাম, আমি জিতে গেলাম। কিন্তু এই যে প্রথমবারে যে আমি মেনে নিলাম হেরে গেছি, তখন আমি কিন্তু ওর একটা টেকনিক শিখে গেছি। এমন একটা চালাকি সে করছে, যে চালাকিটা আমি ধরার পরের পরের বার আমি খুব নিমিষেই হারিয়ে দিলাম। তাতে মনে হলো যে আমার এলাকায় যতজন খেলেছে আমার সাথে কেউ জেতেনি, এবং যে এই ব্যক্তি তার খেলাটাই সবথেকে দুর্বল, কিন্তু অন্যরা ভাবছে সেই কিন্তু ভালো প্লেয়ার। কিন্তু আসলেই ভালো প্লেয়ার না। কারণ এমন একটা খেলা সে খেলছে, ওই জায়গাটা একটা প্লেয়ার সে খেয়ে মানে চাইবে যে ওই প্লেয়ারটা আমি খেয়ে নিই। যখন ওই প্লেয়ারটা খেয়ে নেবে তখন ওই গুঠি দিয়ে সে একটা চালাকি করে একটা চাল খেলবে।
সেই খেলাতে যেভাবেই হোক সে হারিয়ে দেয়। কিন্তু যখনই আমি ওই খেলাটা খেললাম না, যে প্লেয়ারটাকে সে খাইয়ে দিতে চাচ্ছে সেটা আমি খেলাম না, তখন তার সবকিছু গোলমাল হয়ে গেল। তো সব জায়গাতে কিন্তু এরকম হয়। শেখ হাসিনার ধরেন এই যে এমন একটা পরিস্থিতি হলো যে মন্ত্রী মিনিস যারা আছে তারা তাকে সাহায্য করতে অস্বীকৃতি জানালো, বিশেষ করে ওয়াকার যে সেনাপ্রধান, যে এত মানুষ মারা যাবে লাভ হবে না এটা সেটা, তার থেকে ইন্ডিয়াতে তাকে পালানোর সুযোগ দিল। তার মানে হলো যে প্রধানমন্ত্রী সে সম্মানিত, এটা সেটা তাকে মেরে না ফেলে তাকে একটু সরিয়ে দেওয়া হলো। মানে তার মানে মেরে ফেলে আবার তাকে সংরক্ষণ করে। যে দাবা খেলায় রাজাকে মেরে ফেলা যাবে না, কিন্তু রাজাকে আটকে ফেলা যাবে। যখনই আটকানো হয়ে গেল তখনই সেই প্লেয়ার হেরে গেল।